নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে আমি চলে এসেছি আজকে আরও একটা নতুন গল্প নিয়ে। তোমরা সবাই ভালো আছো আশা করি। আমার ছোট বন্ধু, বড় বন্ধু সকলের জন্য আমি রোজ একটা করে গল্প পাঠ করে শোনাই। তোমাদের গল্প পাঠ কেমন লাগছে কমেন্ট করে আমাকে জানিও কিন্তু, তাহলে আমি উৎসাহ পাবো আরও নতুন নতুন গল্প তোমাদের সামনে তুলে ধরতে। তবে চলো আজকে শুরু করা যাক একটা নতুন গল্প। আজকের গল্পের নাম নরহরি দাস। লিখেছেন বিখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। আজকের গল্পের নাম নরহরি দাস। সেই যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে, সেইখানে একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকত। সে তখনও বড় হয়নি, তাই গর্তের বাইরে যেতেও পারত না। বাইরে যেতে চাইলেই তার মা বলতো, যাসনে, ভালুক ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহ খেয়ে ফেলবে। তা শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকত। তারপর সে একটু যেই বড় হলো, তার ভয়ও আস্তে আস্তে কমে গেল। তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে উকি মেরে দেখত। শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো। সেইখানে এক মস্ত ষাঁড় ঘাস খাচ্ছিল। ছাগলছানা এত বড় জন্তু সে কখনো দেখেনি, কিন্তু তার শিং দেখে সে মনে করল ওটাও বোধহয় ছাগল, খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে। তাই সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করল, হ্যাঁ গো, তুমি কি খাও? ষাঁড় বললে, আমি ঘাস খাই। ছাগলছানা বললে, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি। ষাঁড় বললে, আমি তোমার মায়ের চেয়ে ঢের ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই। ছাগলছানা বললে, সে ঘাস কোথায় পাওয়া যায়? ষাঁড় বললে, ওই বনের ভেতরে আছে সেই ঘাস।
ছাগলছানা বললে, আমাকে সেখানে নিয়ে যেতে পারো? তার কথা শুনে ষাঁড় তাকে সেইখানে নিয়ে গেল। সেই বনের ভিতর খুব চমৎকার ঘাস ছিল। ছাগলছানার পেটে যত ঘাস ধরল সে তত ঘাস খেয়ে নিল। খেয়ে তার এমন পেট ভারী হলো যে সে আর চলতেই পারে না। সন্ধে হলে ষাঁড় এসে বলল, চলো এখন বাড়ি যেতে হবে। কিন্তু ছাগলছানা কি করে বাড়ি যাবে? সে তো চলতেই পারছে না। তাই সে বললে, তুমি যাও, আমি কাল যাব। তখন ষাঁড় চলে গেল। ছাগলছানা একটা গর্ত দেখতে পেয়ে তার ভিতর ঢুকে রইল। সেই গর্তটা ছিল একটা শিয়ালের। সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল। অনেক রাত্রে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কীরকম একটা জন্তু ঢুকে রয়েছে। ছাগলছানাটা ছিল আসলে একদম কালো, তাই শিয়াল অন্ধকারে গর্তের ভেতরটা ভালো করে দেখতে পাচ্ছিল না। সে ভাবল বুঝি রাক্ষস ঠাক্ষস হবে। এই মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, গর্তের ভিতর কে ও? ছাগলছানাটা ভারী বুদ্ধিমান ছিল। সে বলল, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট। এমন ছুট দিল যে এক্কেবারে বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেলল। বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, কি ভাগ্নে, এই গেলে আবার এক্ষুনি এত ব্যস্ত হয়ে ফিরে এলে যে? শিয়াল হাঁপাতে হাঁপাতে বলল, মামা, সর্বনাশ হয়েছে, আমার গর্তে এক নরহরি দাস এসেছে। সে বলে কিনা যে 50 বাঘে তার এক এক গ্রাস। তা শুনে বাঘ ভয়ানক রেগে গেল। বটে, তার এত বড় স্পর্ধা! চলো তো ভাগ্নে, তাকে দেখব কেমন 50 বাঘে তার এক এক গ্রাস। শিয়াল বললে, আমি আর সেখানে যেতে পারবো না। আমি সেখানে গেলে যদি সে হাঁ করে আমাকে খেতে আসে, তাহলে তুমি তো দুই লাফে পালাবে। আমি তো তেমন ছুটতে পারবো না, আর সে বেটা আমাকেই ধরে খাবে।
বাঘ বলল, তাও কি হয়, আমি কখনো তোমাকে ফেলে পালাবো না। শিয়াল বললে, তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো। তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে। আর শিয়াল ভাবছে, এবারে আর বাঘ মামা আমাকে ফেলে যেতে পারবে না। এমনি করে তারা দুজনে শেয়ালের গর্তের কাছে এলো। ছাগলছানা তো দূর থেকেই তাদের দেখতে পেয়ে শেয়ালকে বলল, দূর হতভাগা, তোকে দিলুম 10 বাঘের কড়ি, আর এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গেছে। সে ভাবল যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেবার জন্য এনেছে। তারপর সে কি আর কখনো সেখানে দাঁড়ায়? সে 25 হাত লম্বা এক এক লাফ দিয়ে শেয়ালকে শুদ্ধ নিয়ে পালালো। শেয়াল বেচারা তো মাটিতে আছাড় খেয়ে, কাঁটার আঁচড় খেয়ে, ক্ষেতের আলের ঠক্কর খেয়ে একেবারে যায় আর কি। শেয়াল চেঁচিয়ে বললে, মামা আল, মামা আল। তা শুনে বাঘ ভাবে বুঝি সেই নরহরি দাস এলো, তাই সে আরও বেশি করে ছোটে। এমনি করে সারা রাত ছুটোছুটি করে সারা হলো। সকালে ছাগলছানা বাড়ি ফিরে এলো। শেয়ালের সেদিন যা ভারী সাজা হয়েছিল, সেই থেকে বাঘের উপর তার এমনি রাগ হলো যে সে রাগ আর কিছুতেই গেল না। আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এমন নতুন নতুন গল্প শুনতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে কোনো গল্প আপলোড করলে তার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও তোমাদের নোটিফিকেশানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গল্পে থেকো। ফিরে আসছি পরবর্তী রবিবার আরেকটি গল্প নিয়ে।